প্রায় বিয়াল্লিশটা হাতিকে একটার উপর আরেকটা দাঁড় করানোর পর সেটা পৌঁছাবে এই গাছের শীর্ষে। হ্যাঁ, ঠিক এতটাই লম্বা এই গাছগুলো। কিন্তু কেন যুক্তরাষ্ট্রের সরকার এই গাছগুলোকে লুকিয়ে রেখেছে গোটা বিশ্বের কাছ থেকে? শুনলে অবাক হয়ে যাবেন। উত্তর ক্যালিফোর্নিয়ার লাল কাঠের বন একটি প্রাকৃতিক বিস্ময়, যেখানে দাঁড়িয়ে আছে পৃথিবীর সবচেয়ে উঁচু এবং প্রাচীনতম গাছগুলো। এই বনগুলো ডাইনোসরদের আগে থেকে এই পৃথিবীতে বিদ্যমান ছিল এবং এখনো এখানে রয়ে গেছে এমন সব গাছ যেগুলোর বয়স প্রায় তিন হাজার বছরেরও বেশি। এগুলোর উচ্চতা তিনশো আশি ফুট পর্যন্ত হয়ে থাকে। এতটাই বিশাল যে তাদের শীর্ষভাগে সম্পূর্ণ ভিন্ন এক বাস্তুতন্ত্র গড়ে উঠেছে। এই বিশাল বৃক্ষগুলোর উপরিভাগে পাওয়া যায় ছোট ছোট গাছ, ফার্ন, লতাপাতা, এমনকি জলজ প্রাণীও। গবেষকরা এখানে এমন অনেক প্রজাতির সন্ধান পেয়েছেন যেগুলো এখনো পুরোপুরি চিহ্নিত হয়নি। এই গাছগুলো এতটাই শক্তিশালী যে আগুনের শিখা তাদের পুরোপুরি ধ্বংস করতে পারে না, বরং পোড়া গাছের মধ্যেই নতুন চারার জন্ম নেয়। তৈরি হয় ফেরি রিং নামের পরিচিত এক বিশেষ গাছবৃত্ত। কিন্তু এই বনগুলো শুধুমাত্র প্রাকৃতিক বিস্ময়ই নয়, এটি এক দীর্ঘ সংঘর্ষের সাক্ষী। আঠারোশো সালের দিকে চলছিল স্বর্ণযুগ, যখন হাজার হাজার মানুষ ক্যালিফোর্নিয়ায় আসে। তখনই শুরু হয় লাল কাঠের গাছ নিধনযজ্ঞ। বিশাল আকৃতির জন্য এই গাছগুলো কাঠ ব্যবসায়ীদের প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হয়। এক শতকের ব্যবধানে মূল বনভূমির ছিয়ানব্বই শতাংশ ধ্বংস হয়ে যায়। যদিও কিছু সংরক্ষণবাদী সংগঠন সময়ের সঙ্গে এই বন রক্ষার জন্য কাজ করেছে, প্রকৃত বিপদ আসে দু হাজার পনেরো সালে, যখন পৃথিবীর সবচেয়ে উঁচু গাছগুলোর অবস্থান অনলাইনে ফাঁস হয়ে যায়। এর আগে কেউ জানত না এই গাছগুলো কোথায় অবস্থিত। হঠাৎ করেই পর্যটকদের ঢল নেমে আসে। বনের গভীরে গোপন থাকা গাছগুলো ক্ষতির মুখে পড়ে। মানুষের পায়ের চাপে বনভূমির মাটি সংকুচিত হয়, এদের শিকড় ক্ষতিগ্রস্ত হয়, এমনকি কিছু গাছের গোড়ায় স্থায়ীভাবে ক্ষতি হয়ে যায়। এই পরিবেশগত বিপর্যয়ের কারণে কর্তৃপক্ষ বাধ্য হয় বনাঞ্চলের বেশ কিছু অংশ বন্ধ করে দিতে। বর্তমানে এই সংরক্ষিত এলাকায় প্রবেশ করা আইনত দণ্ডনীয় অপরাধ, যার জন্য মোটা অঙ্কের জরিমানা এবং কারাদণ্ড হতে পারে। কিন্তু এক অদ্ভুত প্রশ্ন রয়ে যায়, এই বন কি তার সবচেয়ে উঁচু গাছটিকে আজও আমাদের থেকে গোপন রেখেছে? গবেষকরা মনে করেন এখনকার মতো আর কোনো তথ্য প্রকাশ না করাই সবচেয়ে ভালো হবে, কারণ প্রকৃত রহস্য কেবল জেনে ফেলার মধ্যে নয়, বরং কিছু জিনিস অজানা থাকাই তাকে অমর করে তোলে। এবং এই লাল কাঠের বন তার সেই গোপন রহস্য নিয়ে আজও নির্বাক হয়ে দাঁড়িয়ে আছে, এ যেন আকাশ ছুঁয়ে থাকা এক নিঃশব্দ সাক্ষী। বন্ধুরা, ভিডিওটিকে শেয়ার করে অন্যদেরকে এই অবিশ্বাস্য গাছগুলো দেখার সুযোগ করে দিন এবং কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।